Welcome to our channel InfoCircuit. সবাইকে আমাদের চ্যানেলে স্বাগত জানাচ্ছি। সঞ্চয়পত্রের মুনাফা নিয়ে আগের ভিডিওতে ডিটেলসে দেখেছি, তারপরেও কত টাকায় কত মুনাফা এটা নিয়ে অনেকেরই কনফিউশন রয়ে গেছে। তার মানে হচ্ছে সঞ্চয়পত্রে Investment বাড়ালে কি মুনাফা কমে যাবে, এরকম একটা কনফিউশন বা এরকম একটা চিন্তা অনেকের মনেই রয়ে গেছে। সো আজকে আমরা দেখব কত ইনভেস্টমেন্ট করলে কত মুনাফা পাওয়া, কত টাকার বিনিয়োগে সঞ্চয়পত্রের মুনাফার পরিমাণ কত। তার মানে হচ্ছে প্রতিটা ক্ষেত্রে মুনাফা কত পার্সেন্ট পাবেন বা কত টাকা করে পাবেন মাসিক ভিত্তিতে বা ত্রৈমাসিক ভিত্তিতে বা মেয়াদান্তে কত পাবেন, সেটাও আমরা আজকে দেখব। সো আমরা চলে যাচ্ছি স্কিম ও বিনিয়োগের পরিমাণের উপর ভিত্তি করে মুনাফার পার্থক্য। আমরা এখানে দেখব 1 লক্ষ টাকার হিসাবে পরিমাণ কত হয় বা মুনাফার পরিমাণ কত হয়। সো আমরা এখানে দেখছি বিনিয়োগের পরিমাণ 1 লক্ষ থেকে 5 লক্ষ টাকা ভাগ করা আছে, 5 লক্ষ থেকে 7.5 লাখ টাকা পর্যন্ত ভাগ করা আছে, আবার 7.5 লক্ষ টাকার অধিক পর্যন্ত ভাগ করা আছে। সো এখানে আরও একটা ব্যাপার আছে, সঞ্চয়পত্রের প্রকার। সঞ্চয়পত্রের প্রকারে আমরা দিয়েছি পরিবার sanchayapatra, যেটা আমরা এখানে বলছি মাসিক ভিত্তিতে। আবার পেনশনার সঞ্চয়পত্রের ক্ষেত্রে বলা আছে যে ত্রৈমাসিক ভিত্তিতে, আবার 3 মাস অন্তর মুনাফা ভিত্তিকেও ত্রৈমাসিক। এই যে মেয়াদান্তে 5 বছর মেয়াদি যে সঞ্চয়পত্র আছে, এটা মেয়াদান্তে আপনার মুনাফা পাবেন। মুনাফার হারগুলোও এখানে দেয়া আছে, আমরা দেখতে পাচ্ছি মুনাফার হারগুলো কেমন দেওয়া আছে, 12.50, 12.55%, 12.30%, আবার এখানে 12.40%। এই হচ্ছে মুনাফার হার। পরিবার সঞ্চয়পত্রের দিয়েই শুরু করি, তাহলে আমরা দেখতে পাচ্ছি আপনি যদি 1 লক্ষ থেকে 5 লক্ষ টাকা ইনভেস্টমেন্ট করেন, তাহলে পরিবার সঞ্চয়পত্রের ক্ষেত্রে কি পাবেন? পরিবার সঞ্চয়পত্রের ক্ষেত্রে পাবেন হচ্ছে 989 টাকা 58 পয়সা করে পরিবার সঞ্চয়পত্রে পাবেন। আরেকটা জিনিস যেটা পেনশনার সঞ্চয়পত্রের ক্ষেত্রে আপনি কত করে পাবেন? 3137 টাকা 50 পয়সা, এটা 3 মাস পরে পাবেন। মাসিক ভিত্তিতে যদি হিসাব করি তাহলে আপনি কত পাচ্ছেন? 1045 টাকা 83 পয়সা, কিন্তু অ্যাকচুয়ালি আপনি 3 মাস পরে পাবেন 3137 টাকা 50 পয়সা। 3 মাস অন্তর মুনাফার ক্ষেত্রে আপনার দেখছি 1 লক্ষ থেকে 5 লক্ষ টাকার ইনভেস্টমেন্টে পাবেন 2921 টাকা 25 পয়সা, এটাও 3 মাস পরে পাবেন। এবং মাসিক ভিত্তিতে যদি আমি 3 দিয়ে ভাগ করি তাহলে কত করে পাচ্ছেন? 973 টাকা 75 পয়সা। এই যে মাসিক ভিত্তিতে বা 3 মাস পরে এটা এরকমভাবে দেখানো হচ্ছে, এটা জাস্ট আপনাদের কম্প্যারিজনের জন্য। যেখানে আমরা এখানে দেখিয়েছি ইয়েলো মার্ক করা যে ঘরগুলো আছে এটাই আপনারা পাবেন, এবং যে ইয়েলো মার্ক বাদে যে ঘরগুলো আছে এটা আপনারা জাস্ট কনফিউশন বা আপনাদের ডিসিশন মেকিংয়ের জন্য যে এই সঞ্চয়পত্র স্কিমটা ইউজ করব, নাকি 3 মাস অন্তর ইউজ করব, নাকি পরিবার sanchayapatra ইউজ করবো, এটা আপনাদের উপরে নির্ভর করে এবং আপনাদের ডিসিশন নেবেন এইটার উপরে বেস করে। এরপরে আমরা যাচ্ছি 5 লক্ষ থেকে 7.5 লাখ টাকার সঞ্চয়পত্রের ক্ষেত্রে। 5 লক্ষ থেকে 7.5 লক্ষ টাকা সঞ্চয়পত্রের ক্ষেত্রে ইন্টারেস্ট রেটটা চেঞ্জ হয় না, কিন্তু এখানে ট্যাক্সটা চেঞ্জ হয়। আগের ভিডিওতে আমরা ডিটেলসে বলেছি কি কত টাকা ট্যাক্স বা কত কি, এটা ডিটেলসে বলা আছে, আপনারা ওখান থেকে দেখে নিতে পারবেন। আজকে আমরা জাস্ট মুনাফা নিয়ে আলোচনা করছি। সো 5 লক্ষ থেকে 7.5 লক্ষ টাকার ইনভেস্টমেন্ট থাকলে প্রতি লাখে আপনি 937 টাকা 50 পয়সা পাবেন, এটা পরিবার সঞ্চয়পত্রের ক্ষেত্রে। এবং মাসে সেটা হবে 3 মাস পরে সেটা হবে হচ্ছে 2812 টাকা 50 পয়সা। আবার পেনশনার সঞ্চয়পত্রে আপনি 3 মাস পরে পাবেন 2823 টাকা 75 পয়সা, যেটা মাসিক ভিত্তিতে ক্যালকুলেশন করলে আসছে 941 টাকা 25 পয়সা, যেটা আপনারা পাচ্ছেন না, আপনারা পাবেন 3 মাস পরে 2823 টাকা 75 পয়সা। আবার আমরা 3 মাস অন্তর মুনাফা ভিত্তিকের ক্ষেত্রে দেখছি 2767 টাকা 50 পয়সা পাচ্ছেন। এটাও কিভাবে পাচ্ছেন? এটা 3 মাস পর পর পাচ্ছেন। এই যে 922 টাকা দেখিয়েছি, এটা আপনি পাচ্ছেন না, কারণ হচ্ছে এটা আপনার 3 মাস পরে পাওয়া যাচ্ছে। এটা জাস্ট হচ্ছে আপনাদের ক্যালকুলেশনের সুবিধার্থে, এটা জাস্ট ক্যালকুলেশনের সুবিধার্থে আপনাদেরকে দেখানো হয়েছে। আবার আমরা দেখছি মুনাফার হার 7.5 লক্ষ টাকার অধিক হলে পরে মুনাফার হার কত হচ্ছে? 1237 টাকা, 12.37% এটা হচ্ছে ইন্টারেস্ট রেট আছে। পরিবার sanchayapatra, পেনশনার 3 মাস অন্তর সঞ্চয়পত্রের ক্ষেত্রে হচ্ছে এখানে 12.25, এটা একটু চেঞ্জ হয়েছে। বাট আপনার পরিবার sanchayapatra, পেনশনার এবং 5 বছর মেয়াদির ক্ষেত্রেও 12.37 আছে যদি আপনি 7.5 লক্ষ টাকার উপরে ইনভেস্টমেন্ট করেন। এরপরে আমরা দেখি মাসিক ভিত্তিতে বা মান্থলি আপনি কত পাচ্ছেন। মান্থলি আপনি লাখ টাকায়, মানে প্রতি লাখে আপনি পাচ্ছেন 927 টাকা 75 পয়সা। এটা ট্যাক্স কাটার পরে 7.5 লাখ টাকার অধিক যদি ইনভেস্টমেন্ট করেন তাহলে 3 মাস পরে আপনার সেটা দাঁড়াচ্ছে 2783 টাকা 25 পয়সা। পেনশনারের ক্ষেত্রে 2783 টাকা 25 পয়সা সেম, কিন্তু 3 মাস অন্তর মুনাফা ভিত্তিকের ক্ষেত্রে সেটা দাঁড়াচ্ছে 2756 টাকা 25 পয়সা। এটা হচ্ছে 3 মাস অন্তর মুনাফা ভিত্তিকের ক্ষেত্রে। 5 বছর মেয়াদির ক্ষেত্রেও সেম 2783 টাকা, বাট এটা এরকম হচ্ছে। আর মান্থলি যদি হিসাব করি তাহলে 918 টাকা 75 পয়সা দাঁড়াচ্ছে 3 মাস অন্তর মুনাফা ভিত্তিকের ক্ষেত্রে। এটা সব থেকে কম। কিন্তু একটা বিষয় আপনাকে মাথায় রাখতে হবে, এই যে পরিবার sanchayapatra, পেনশনার এবং 5 বছর মেয়াদি, এই সবগুলোই 5 বছরের জন্যে ইনভেস্টমেন্ট করতে হবে। কিন্তু এই 3 মাস অন্তর মুনাফা ভিত্তিক শুধুমাত্র এইটাই আপনি পাচ্ছেন 3 মাসের উপরে, মানে আপনি অনলি 3 মাস ইনভেস্টমেন্ট করতে হবে, 3 বছর, সরি 3 বছর আপনাকে ইনভেস্টমেন্ট করতে হবে, আর বাকিগুলো 5 বছরের জন্য আপনাকে ইনভেস্টমেন্ট করতে হবে। এটার কারণেও আপনার এই ইন্টারেস্ট রেটে তারতম্যটা আছে যে আপনি 3 বছরে আপনি 12.25 করে পাচ্ছেন, 7.5 লাখ টাকার উপর ইনভেস্টমেন্ট করলেও আবার আপনি 12.30 করে পাচ্ছেন, সেটা 7.5 লক্ষ টাকার নিচে ইনভেস্টমেন্ট করলে। ট্যাক্স রেটের উপর বেসিসে এই 5 লক্ষ থেকে 7.5 লক্ষ টাকার ভিতরে একটু ডিফারেন্স হয়েছে, বাট ওভারঅল দুই রকম ধরনের 1 লক্ষ থেকে 7.5, 7.5 লক্ষ টাকার ওদিকে ডিফারেন্সটা হচ্ছে ট্যাক্স 5 লক্ষ টাকার উপরে ট্যাক্স কাটবে 10%, 5 লক্ষ টাকার নিচে কাটবে 5%, এবং পেনশনারের ক্ষেত্রে 5 লক্ষ টাকার নিচে কোনো প্রকার ট্যাক্স নেই, যেটা আগের ভিডিওতে আমরা ডিটেলসে দেখিয়েছি। আপনারা লিঙ্ক ডেসক্রিপশনে আছে, আপনারা ওখান থেকে দেখে নিতে পারবেন। আশা করি আমাদের এক্সপ্লেনেশন প্রসেস ভালো লেগেছে আপনাদের কাছে। কোনো প্রকার কোনো কোয়েশ্চেন থাকলে বা কোনো কনফিউশন থাকলে অবশ্যই আমাদের কমেন্টে লিখে পাঠাবেন, আমরা দ্রুততমভাবে এটার অ্যান্সার দেওয়ার চেষ্টা করব। ভালো লেগে থাকলে অবশ্যই ভিডিওটি লাইক করুন এবং আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করুন। নেক্সট ভিডিওতে আরও ইনফরমেটিভ টপিক জানার জন্য আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সাথেই থাকুন। আসছি নতুন ইনফরমেশন নিয়ে আপনার কাছে আগামী কন্টেন্টে। ধন্যবাদ সবাইকে আমাদের সাথে থাকার জন্যে।